আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন ঝড়ে দেখেন আমাদের কি হয়েছে, সব কিছু লন্ডভন্ড হয়ে গেছে। আর 2-3 দিন হলো কারেন্ট ছিল না। আমরা কারেন্টের কষ্ট, পানির কষ্ট সবই করছি। আমরা গ্রাম দেশের মানুষ, তাও পানির কষ্ট হয়েছে। কেননা আমাদের হলো মোটরে পানি উঠায় আমরা কাজ করি, আমাদের নিজস্ব কোনো কল নেই, তার জন্য অনেক কষ্ট করেছি। 3 দিন যাবৎ কারেন্ট ছিল না, পোলাপাইন নিয়ে অনেক কষ্ট হয়েছে। এই যে দেখেন গাছগাছালি কীভাবে ভেঙে চড়ে আছে। আর আমার পিছনে তো জানেনই আপনারা সবাই আড়া, সে আড়াটা হলো ভেঙে পুরা ভরে আমার ঘরের একদম এই যে পিছনের যে পিড়া বলে সেটা হলো একদম টুপু টুপু হয়ে গেছে। আর মানে 2-1 দিন থাকলেই আমার ঘরেও পানি উঠে যেত। তো আল্লাহ রহমত করছে, আমার পেঁপে গাছ, লেবু গাছ সবই পড়ে গেছিলো। সব কিছু অনেক কষ্ট করে উঠছে। ওই যে দেখা যাচ্ছে যে পেঁপে গাছটা পেলা দিয়ে রেখেছি, মানে কেসকি বাজিয়ে। এই যে দেখেন কি পানি। তো আজকে হলো আমার মেয়েও এই পানির ভিতরে বৈশা বৈশা খেলছে। আর কিছুক্ষণ খেলে আর কি অনেক বড় ধরনের একটা বিপদ ঘটে গেত, তো দেখে ফেলেছি, তার জন্য আর কি এই বিপদটা ঘটেনি। তো আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো রাত্রে যে ঝড় বয়ে গেছে আমরা অনেকটাই ভয় পেয়েছিলাম, অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও অনেক ক্ষতি হয়েছে। তো এখানে বিদায় নিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ফুল ভিডিওতে দেখবেন, ভিডিওটি দেখার অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব তো করবেনই, কমেন্ট করবেন। পাতা দিয়া কি অবস্থা হয়েছে। তো আমার পেঁপে গাছ যে কষ্ট করে উঠানো হয়েছে সেগুলো দেখানো হলো না, মনে আর কি ছিল না, ওগুলি দেখেই মাথা নষ্ট হয়েছে। লেবু গাছগুলি সব পড়ে গেছিলো, যে লেবু গাছটি সব পড়ে গেছিলো। হ্যাঁ, এই জানলাটা পড়ে গেছিলো, পেঁপে গাছের লগে এলো বাঁধা ছিল, তো এগুলো আর দেখানো হয়নি। কি অবস্থা, এই যে এই পেঁপে গাছটা পড়ে গেছে, পরে কাইটা বাইন্ধা রাখছি যে যদি আবার হয়। এই আম গাছ পড়ে গেছিলো গা, দেখেন পেলা দিছি, সব কিছুতে পেলা দেওয়ানো আর কি, সব কিছু ভেঙে পড়ে গেছে। এই যে পেঁপে গাছ কীভাবে পেলা দিয়ে রেখেছি, আর কি অনেকেই অনেক ক্ষতি হয়েছে। কালকে হলো ভাত রান্না করছিলাম, সেই ভাতগুলি একবারে গলে গেছে, তার জন্য খিচুড়ি রান্না করছি ভাত দিয়ে। আজকে হলো রান্না করবো এই যে ডিমগুলি নিচে, এগুলি আর কি সিদ্ধ করে পিস পিস করে কেটে রান্না করব।
এটা একটা বাটির মধ্যে থুয়া নিতে এখন, তারপরে কাঁচা দেয়। আর ডাল দিয়ে পেঁপে রান্না করতেছে। আর এই ডিম দিয়ে হলো পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করবো। পেঁপে পড়ে গেছিলো অনেকগুলি পেঁপে। এগুলিকে এখন সিদ্ধ দিবি। ঘরের অবস্থা লন্ডভন্ড হয়ে গেছিলো, ঘরের ভিতরে পানি ঢুকে সব কিছু আলো জালো হয়ে গেছিলো, কিন্তু কিছুই দেখাইলাম না, কিছু দেয় তো মনেই নেই। দেন দাঁড়াও, এই যে সিদ্ধটা দিয়ে দিল। খেজুর খাইতেছে, আমি খাইতে আইছি কেবল।
খিচুড়ি মজা হয়েছে।
ডিমটা পিস করে কেটে ভেজে নিয়েছি, মানে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি।